পারবো না। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে ওই পুলসিরাতের আর মিজানের পোল কেউ পার হইতে পারবেন না। ওই পিলসি পুলসিরাতের কিনারায় আমাদের নবী থাকবে, নবীর সুপারিশ ছাড়া আপনি পার হইতে পারবেন না। কেমন ভালোবাসি নবীকে। মক্কা নগরীর ভিতরে এমন কোন ইহুদি, বেঈমান, মুসলমান, এমন কোন জাতি নাই যে নবীজির হাতের খাবার কেউ খায় নাই। এমন একটা কাফের মুশরিক নাই যিনি নবীজির হাতের খাবার খায় নাই। এই জন্য কি মেহমানদারি করার নবীর সুন্নাত। মেহমানদারি করা কি সুন্নাত? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে মেহমানদারি করাইছে। কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা কেউ কোনো দ্বিধা করে নাই, সবাইকে মেহমানদারি করাইছে। এই জন্য মেহমানদারি করা কি সুন্নাত। এখন আমরা মেহমানদারি করাই না, মিলাদ করাই না, মানুষদেরকে দাওয়াত দিয়ে খাওয়াই না। রসুলের সুন্নাত আস্তে আস্তে উঠে যাইতেছে। যদি কোনো জায়গায় দাওয়াত দেওয়া হয়, দোয়া করানো হয়, মজলিস কায়েম করা হয়, সবাই একত্রে খাবার খাওয়া হয়, সেই মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মায়া মহব্বত আল্লাহ তাআলা সৃষ্টি করে দেয়। প্রত্যেকের ভিতরে এক একটা মিল মহব্বত পয়দা করে দেয়। কিন্তু আস্তে আস্তে খাবার দাবার উঠে যাইতেছে, দোয়া উঠে যাইতেছে, আস্তে আস্তে মানুষের কাছ থেকে মিল মহব্বত উঠে যাইতেছে। আছে না নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আবু বকর, আমি মক্কা থেকে মদিনায় যাব হিজরত করার জন্য। কাকে বলে? আবু বকর। আবু বকর, আমি মক্কা থেকে মদিনায় যাব হিজরত করার জন্য, আমার হিজরতের সঙ্গের সাথী হবা তুমি আবু বকর। আবু বকর কি বললেন যে আবু বকর, তুমি আমার হিজরতের সঙ্গী হবা, হিজরতের সাথী হবা। আবু বকর প্রস্তুত থাকবে। কে বলছে? আমাদের নবী বললেন আবু বকর, আমি মক্কা থেকে মদিনায় হিজরত করতে যাব, এই হিজরতের সঙ্গী হবা তুমি আবু বকর। আবু বকর তুমি প্রস্তুত থাকো। আবু বকর নবীর আদর্শ কেমন বাস্তবায়ন করে, নবীকে কেমন ভালোবাসে। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, এমনি মুহূর্তে আবু বকর প্রস্তুত হয়ে গেছে। গাট্টি বস্তা গোল করে বিবির কাছেও বলে নাই। চিন্তা করলেন, যেহেতু আল্লাহর হাবিব আমার সঙ্গে আমাকে সঙ্গে নিয়ে হিজরত করবে, তাহলে আমি দুইটা সুন্দর চেয়ে লাল দুইটা ঘোড়া কিনে রাখি। বাজার থেকে দুইটা ঘোড়া কিনে রাখছেন। বিবি জিজ্ঞাসা করলেন, ও স্বামী আবু বকর, আপনি সুন্দর দুইটা ঘোড়া কিনলেন, কারণটা তো বুঝলাম না।
বিবি, আমি ঘোড়া কিনছি এমনিতেই, ঘোড়া দুইটা রাখলাম এই জায়গায়, এই ঘোড়া দুইটা আমি দেখব, ঘোড়া দুইটা লালিত পালিত করব, এই জন্য আমি রাখছি। কিন্তু বিবির কাছেও বলে নাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিয়ে হিজরত করবে, এই কথা বিবির কাছেও বলে নাই। কারণ কি, বিবির কাছে যদি বলি, এক গ্রামের একজন মহিলার কাছে যদি একটা সংবাদ বলা হয়, এই সংবাদ আস্তে আস্তে আরেকজন মহিলার কাছে পৌঁছাইতে পৌঁছাইতে পুরো এলাকা ছাপা হয়ে যায়, যায় কিনা? আমি আবু বকর যদি বলি আমার বিবির কাছে, তাহলে এই মক্কা নগরীর ভিতরে একজন মহিলাও বাদ থাকবে না, সবার কাছে প্রকাশ হয়ে যাবে যে আমাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মক্কা থেকে হিজরত করতে মদিনায় নিয়ে যাইবে, তাহলে আমার এই বাসাও কাফের মুশরিক বেঈমানেরা ঘেরাও করে ফেলাইবে, তাহলে তো হিজরত করতে পারবো না। তাহলে কি বিপদ আছে না নাই? এজন্য মহিলাদের কাছে সব কথা বলা যায় না, বিবিদের কাছে সব কথা বলা যায় না, কারণ গলার ভিতরে এইটা একটা নাই, যার জন্য কথা অল্প বের হয়ে যায়। আবু বকর চিন্তা করলেন, তাহলে আমাকে তো নবীজি হিজরত করতে নিয়ে যাইতে পারবে না, তাহলে বিপদ হবে, এই জন্য বিবির কাছেও বলে নাই, বিবি আমি ঘোড়া দুইটা রাখছি, এই ঘোড়া দুইটা দেখাশোনা করবো, লালিত পালিত করবো। কি ব্যাপার, ঠিক আছে। বিবি ঘুমায়, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাঠটি বস্তা গোল করে সিনার ভিতরে নিয়ে দরজার কিনারায় দাঁড়াই আছে, দরজার সামনে পিঠ লাগায় দাঁড়াই আছে, কখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, আমাকে আবু বকর বলে ডাক দিবে, আর আমি আবু বকর যদি ঘুমিয়ে যাই তাহলে রাসূল কষ্ট পাইবে। এই জন্য আবু বকর ঘুমায় না, দিনের পর দিন, দিন দিনের পর দিন এভাবে দরজার কাছে পিঠ লাগাইয়া লাগাইয়া দাঁড়াইয়া আছে। হিজরত করতে যাবে মক্কা থেকে মদিনায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গুহার ভিতরে, হেরা পর্বতের ভিতরে ধ্যানে মগ্ন ছিলেন। কাফের মুশরিক বেঈমান সবাই ঘেরাও করে ফেলাইছে। আলীকে বললেন, আলী তুমি আমার এই চাদরটা ধরো, এই চাদরটা নেও, তুমি এই চাদরটা মুড়ে দিয়ে আমার এই হুজরাখানার ভিতরে আমার এই স্থানে তুমি ঘুমাই থাকো। আবু বকর, আলী, আমি তোমাকে ওয়াদা করলাম মদিনায় বসে সর্বপ্রথম আমার সাথে তুমি আলীর সাথে দেখা হবে।
আলী ঘুমাইতেছে মক্কা নগরীর ভিতরে, গুহার ভিতরে, নবীজির হুজরাখানার ভিতরে। তাহলে মক্কায় বসে যদি ঘুমাই থাকে, মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সর্বপ্রথম কিভাবে আলীর সাথে দেখা হবে? চিন্তার বিষয় কিনা যে আমি যখন মক্কা থেকে মদিনায় যাব হিজরত করার জন্য, আলী আমি ওয়াদা দিলাম সর্বপ্রথম তুমি আলীর সাথে আমার মক্কা মদিনার ভিতরে দেখা হবে। ঘুমায় গেলেন চাদর মুড়া দিয়া, কিন্তু ঘুমাইতো না, চাদর মুড়া দিয়ে ঘুমাইতেছে আর বলতেছে নবীজির কথা তো মিথ্যা হইতে পারে না। নবীজির কথা কি মিথ্যা হইতে পারে? কারণ কাফের মুশরিক বেঈমান এরা উপাধি দিয়েছে আলামিন। আলামিন অর্থ হচ্ছে বিশ্বাসী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিক বেঈমান সবাই বিশ্বাস করত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইছেন, চিন্তা করতেছে যে নবী যেহেতু বলছে নবীজির কথা মিথ্যা হইতে পারে না, চতুর্কুলে কাফের মুশরিক বেঈমানেরা ঘেরাও দেওয়া, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আক্রমণ করবে, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই স্থান ত্যাগ করবে চিন্তায় মগ্ন হয়ে গেলেন। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইলেন, ও জিবরাইল যাও, আমার বন্ধু মুহাম্মদকে বলো, ও আল্লাহর পয়গাম্বর, আপনি হাতের ভিতরে এক মুষ্টি মাটি নেন, এক মুষ্টি হাতের ভিতরে মাটি নেন, সূরা ইয়াসিন পাঠ করা শুরু করে দেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। সূরা ইয়াসিন পড়ার পর মাটির ভিতরে ফু দিয়া মাটিগুলো ফালাইয়া দিলেন। আল্লাহ তাআলা মাটিগুলা ফেরেশতাদের মাধ্যমে নিয়া সমস্ত কাফের মুশরিক বেঈমান যারা আছে প্রত্যেকের চোখের ভিতরে চোখের ভিতরে প্রবেশ করাইয়া দিলেন। প্রত্যেক কাফের মুশরিক বেঈমানেরা চোখ ডলতেছে, চোখে দেখতেছে না, চোখের ভিতরে কি গেল, চোখ ডলতেছে, চোখ ডলতেছে। আল্লাহর হাবিবকে বললেন, ও বন্ধু মুহাম্মদ, আপনি এখন গুহা থেকে বের হয়ে যান। গুহা থেকে আল্লাহর হাবিব বের হয়ে গেলেন। বের হয়ে এদিকে চিন্তা করলেন কি করা যায়।
এখন পর্যন্ত দেখা যায় না, আমরা সবাই চোখ ডলাডলি করি। এমনি মুহূর্তে আল্লাহর হাবিব মনে হয় আবার চলেও যাইতে পারে, তাড়াতাড়ি ঘরের ভিতরে আক্রমণ করো, গুহার ভিতরে ঢোকো। গুহার ভিতরে প্রবেশ করে দেখতেছে যে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চাদর মুড়ে দিয়ে ঘুমাইতেছে। কিন্তু চাদরের তলে কি নবী আছে বলেন? নবীজি তো নাই। চাদর নবীজি চাদর মুড়ে দিয়ে ঘুমাইতেছে আলী। কাফের মুশরিক বেঈমানেরা চিন্তা করলেন যে ঘুমাইতেছে তো না, নবী তো যায় নাই। এবার আক্রমণ করবে, চাদরটা উঠাইলেন, তলোয়ার দিয়ে জবাই করবে, কতল করিয়া ফেলাইবে। চেহারার ভিতরে তাকায় দেখে এত নবীজি না, ইনি হইল হযরতে আলী। কি ব্যাপার, এই গুহার ভিতরে আল্লাহর হাবিব তো ছিল, চাদর মুড়ে দিয়ে ঘুমাইছে, তাই আল্লাহর হাবিব কোথায় গেল? আমি কি করে জানি? কয় তুমি যদি না জানো তাহলে তোমাকে শেষ করিয়া ফেলাবো। আমাকে শেষ করিয়া ফেলাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি জানি তোমরা আমাকে মারতে পারবা না। আল্লাহর হাবিব যে কথা বলে এই কথা মিথ্যা হইতে পারে না। আল্লাহর হাবিব বলছে, আমি মদিনার ভিতরে সর্বপ্রথম যার সাথে দেখা হবে তিনি হবে সর্বপ্রথম হযরতে আলী। আমাকে যদি মাইরেও ফেলাও তারপর আমি ওই মদিনায় নবীজির সাথে আগে দেখা করব, সাক্ষাৎ হবে। দৌড়ে গেলেন আল্লাহর হাবিব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার কাছে গিয়ে টোকা দিয়েছে, আবু বকর। সঙ্গে সঙ্গে আবু বকর বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরজা খুলে দিয়েছেন। আল্লাহর হাবিব টেনশনে পড়ে গেলেন, আবু বকর তুমি কি ঘুমাও নাই? না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যখন ছয় মাস আগে আমাকে বলছেন যে আবু বকর তোমাকে আমি মক্কা থেকে মদিনায় যাব হিজরত করার জন্য, হিজরতের সঙ্গী হবে তুমি আবু বকর। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওই থেকে শুরু করে এই ছয় মাস পর্যন্ত আজ পর্যন্ত বিছানায় পিঠ লাগাইনি। ছয় মাসের ভিতরে একদিন পর্যন্ত পিঠ বিছানায় পিঠ লাগাই নাই। আপনি দরজায় এসে ডাক দিবেন আর আমি আবু বকর ঘুমাইয়ে থাকবো, আল্লাহর হাবিব কষ্ট করবে, এটা আমি সহ্য করতে পারবো না। এই বিধায় আমি ছয় মাস পর্যন্ত আল্লাহর হাবিব আমি ঘুমাই নাই, বিছানায় পিঠ লাগাই নাই। চলেন আর দেরি করে লাভ নাই, বিবির কাছে বলবো না? কয় না, বিবির কাছে বলা যাবে না। এই যে সামনে দুইটা উট, দুইটা ঘোড়া রাখলাম, এই ঘোড়ার পিঠে ওঠে, একটার পিঠে আল্লাহর হাবিব উঠলেন, আর একটা পিঠে আবু বকর উঠলেন। ঘোড়ার পিঠে দৌড়াইতেছে। আবু বকর কখনো ডান দিকে যায়, আবার কখনো সামনের দিকে যায়, আবার কখনো বাম দিকে যায়, আবার কখনো আল্লাহর হাবিবের পিছনের দিকে তাকায়, পিছনের দিকে চলে আসে। জিজ্ঞাসা করা হলো, আবু বকর তুমি কখনো ডাইনে যাও, কখনো বামে যাও, কখনো সামনে যাও, কখনো পিছনে যাও, আমি কোনো কিছুই তো বুঝতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন মনে করি যে ডান দিক থেকে আপনাকে কাফের মুশরিকেরা আক্রমণ করবে, এই জন্য আমি ডান দিকে যাই। আবার মনের ভিতরে সন্দেহ হয় যে কাফের মুশরিক বেঈমানেরা কেন আপনাকে সামনের দিক থেকে আক্রমণ করে, এই জন্য আমি দৌড়ে সামনের দিকে যাই। আবার মনের ভিতরে সন্দেহ লাগে কাফের মুশরিক কেন না আল্লাহর হাবিবের বাম দিকে আক্রমণ করে, সেই জন্য আমি দৌড়ে বামের দিকে যাই। আবার মনের ভিতরে সন্দেহ জাগে না জানি আল্লাহর হাবিবের পিছন থেকে আক্রমণ করে, এই জন্য আমি দৌড়ে পিছনের দিকে যাই। কেমন ভালোবাসা! আর আপনি আমি কেমন নবীজিকে ভালোবাসি একটুখানি চিন্তা করেন। তাহলে নবীজি নাই, সাহাবাই কেরামেরা ছিলেন কি ছিলেন না? তাহলে সাহাবাই কেরামদের অনুসরণ অনুকরণ তবে তাবিঈনগণ করছে, আম্বিয়া কেরামগণ করছে, এরপরে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া এরা করতেছে। এদের কথা অনুযায়ী আপনি আমি আমল করব কি করব না? হ্যাঁ, এদের কথা অনুযায়ী আপনি আমি যদি আমল না করি তাহলে জান্নাতে তো যাওয়া যাবে না। দিল্লির একজন ডাকাত, নাম ছিল আব্দুর রহমান। এই আব্দুর রহমান ডাকাত তাকে ধরতে পারে না। আমাদের দেশের ভিতরে বড় বড় নেতা খাতা আছে না নাই? দেখবেন যে একশোর উপরেও যদি মামলা দেওয়া হয় তারপর আসামিরে ধৈর্য জেলে নিতে পারে না, আছে না নাই? আসামিরে ধৈরা জেলে নিতে পারে না। এই আব্দুর রহমান ডাকাতের নামে অসংখ্য মামলা, কিন্তু আব্দুর রহমান ডাকাতকে ধরতে পারে না কেউ। বড় মাপের লিডার, ছোটখাটো ডাকাত ডাকাতদেরকে ধরে, কিন্তু আব্দুর রহমান ডাকাতকে কেউ ধরতে পারে না। তো জঙ্গলার ভিতরে একজন আল্লাহ নবীর আশেক, আল্লাহ নবীর উম্মত, তিনি জঙ্গলার ভিতরে ইবাদত করে। স্বামী স্ত্রী দুইজন আর একজন মেয়ে, এই তিনজন জঙ্গলার ভিতরে বসে বসে আল্লাহর ইবাদত করে। রাত্রিবেলা বের হয়েছে, মেয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করবে। যখন তাহাজ্জুদের নামাজ আদায় করবে, এত সুন্দরী মেয়ে মেয়ে, ওই আব্দুর রহমান তার ডাকাতের দলবল সবাই এই সুন্দরী মেয়েকে দেখা এবার আর চোখের দৃষ্টি সহ্য করতে ধরে রাখতে পারে না। এত সুন্দর একটা নারী পাইলাম এত গভীর রাতে, কে না এর উপরে আকৃষ্ট হয়। এই আব্দুর রহমানের দলবল ডাকাতেরা এই মেয়েকে ধরে নিয়ে গেছে।
ধইরা নিয়ে যাওয়ার পর এখন তার উপরে জেনা ব্যভিচারে লিপ্ত হবে। সবাই চিন্তা ভাবনা করছে এমন। এই মেয়ে ডাক দিয়ে বলতেছে যে ও ডাকাতের দল, আমি কিন্তু আখিরি জমানার নবীর বংশধর, আমাকে তোমরা বেইজ্জতি করিও না। আমি কার বংশধর? আখিরি নবীর বংশধর, আমাকে তোমরা বেইজ্জতি করিও না। যখন এই কথা বললেন, এই আব্দুর রহমান ডাকাত তার মনের ভিতরে একটুখানি ভালোবাসা তৈরি হয়ে গেছে। অথচ কিন্তু বড় মাপের কি নেতা, চোর, এত বড় ডাকাত। আব্দুর রহমান ডাকাত তার মনের ভিতরে যখন এমন চিন্তা ভাবনা, মায়া ভালোবাসা যখন তৈরি হয়ে যায়, মেয়েকে ডেকে বলে, ও মা, তোমাকে ওরা কেউ আক্রমণ করবে না। আমি বললাম তোমাকে যে ব্যক্তি আক্রমণ করবে আমি তার প্রতিশোধ নিয়ে ছাড়ব। আব্দুর রহমান ডাকাত তার দরবার লোকেরা চিন্তা করলে, না না, আমাদেরকে বাদ দিয়ে তুমি একা ভোগ গ্রহণ করবা, না না, এটা করতে দেওয়া যাবে না। এবার সমস্ত ডাকাতের দলেরা আব্দুর রহমানের উপরে আক্রমণ করা শুরু করে দেয়। আব্দুর রহমান ডাকাত দুই ব্যক্তিকে কতল করিয়া ফেলায়, আর দুই ব্যক্তি তারা দৌড়ে গেলেন প্রশাসনের কাছে। প্রশাসনের কাছে আব্দুর রহমান ডাকাতকে ধরিয়া দেবে, দুইজন মানুষকে শেষ করিয়া ফেলাইছে, না জানি আমাদেরকেও শেষ করিয়া ফেলা। এই আব্দুর রহমান ডাকাত চিন্তা করলেন যে আমাকে শেষ করবে, তাটা সেটা কোনোদিনই সম্ভব না। প্রশাসন লোকজনদেরকে নিয়ে আসলেন। প্রশাসন বললেন, শোনেন, এই আব্দুর রহমান ডাকাত নামধারী ডাকাত, বহুত আগে তাকে ডাকাতি করার পরেও অনেক মামলা হয়েছে, কিন্তু ধৈর্য জেলে নিতে পারে নাই। আজকে যেহেতু হাতে নাতে ধরলে, এবার ওর ফাঁসির কাষ্ঠীতে ঝুলাইয়া দেবেন। আব্দুর রহমান ডাকাত চিন্তা করলেন যে আমাকে নেবেন ভালো কথা, এই সুন্দরী মেয়েটাকে এখানে একা ফেলে রাখা যাবে না। ওর মাতা পিতা ওই জঙ্গলের ভিতরে, আমাকে গাড়ির ভিতরে উঠান, এই মেয়েটাকে উঠান, কিন্তু আমার একটা অনুরোধ, এই মেয়েকে ওর পিতা মাতার কাছে তুলে দিয়ে আসতে হবে। ওর পিতা মাতা এদের কাছে দিয়ে আসা লাগবে, এছাড়া আমাকে জেলে নিয়ে যেতে পারবেন না, আগে এই কাজটা করা লাগবে। পিতা মাতার কাছে গেলেন, তাকাইয়া দেখতেছে মা আর বাবা এখনো সেজদায় পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, আল্লাহ আমার সন্তান কোথায় গেল, আমার সন্তানকে আমাদের কাছে এনে দাও। সেজদায় পড়ে আছে। ডাক দিলেন, মেয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবা আমি আসছি। মা তুমি আসছো, তোমার তো কোনো সমস্যা হয় নাই? কয় না না আমার কোনো সমস্যা হয় নাই। তাহলে কি বলো? কয় বাবা একটা অনুরোধ, ওই যে গাড়ির ভিতরে হ্যান্ডকাপ করা আব্দুর রহমান ডাকাত, এই লোকটার কারণে আমি আমার জীবন নিয়ে আপনার কাছে ফেরত আসতে পারলাম। বাবা ওকে ধইরা নিয়ে যাইতেছে, ওর কোনো দোষ নাই, আপনি একটুখানি আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, আল্লাহর পয়গাম্বরের কাছে একটু সুপারিশ করেন, ওই আব্দুর রহমানকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। কে হেফাজত করে? আল্লাহ। আব্দুর রহমান ডাকাতকে ধরে নিয়ে গেলেন, জজ ঘোষণা দিয়ে দিলেন, আগামীকালকে ফাঁসির রায় দিয়ে দিলেন, আগামীকালকে সকাল দশটার সময় এই আব্দুর রহমান ডাকাতের ফাঁসি হবে। রাত্রিবেলা ঘুমের ভিতরে এই জজকে ঘুমের ভিতরে স্বপ্ন দেখাইতেছে আল্লাহর হাবিব। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জজের কাছে এসে ঘুমন্ত অবস্থায় স্বপ্নের ভিতরে এসে হাজির হয়ে গেলেন। ও জজ, এই ব্যক্তিকে চেনো? ইনি কিন্তু তোমার আগামীকালকে ফাঁসির রায় দিয়ে দিয়েছে, এর নাম ডাকাত আব্দুর রহমান। খবরদার, একে ফাঁসির কাস্টডি দিও না, একে ফাঁসির কাস্টডি থেকে একটু বাঁচাই নিও। জজ পারে কি পারে না? এবার সকালবেলা রাত্রিবেলা ঘুমের ভিতরে আল্লাহর হাবিবকে যখন জজ স্বপ্নে দেখলেন, এবার ঘুম থেকে জাগ্রত হয়ে সকালবেলা তাড়াতাড়ি করে কোর্টে হাজির হয়ে এবার প্রশাসনদেরকে রাখলেন, পুলিশ কাস্টডিকে ডাকা হলো, তাড়াতাড়ি এদিকে আসো, এই আব্দুর রহমান নামে একজন ডাকাত আছে, এই ডাকাতকে ধরে নিয়ে আসো। ডাকাতকে ধরে নিয়ে আসলো। জজ এবার তার সিংহাসন আসন থেকে নেমে গিয়ে আব্দুর রহমান ডাকাতকে এই আসনে বসাইয়ে দেয়, চেয়ারে বসাই দেয় নিজে। কি ব্যাপার, একজন ফাঁসির কাছে আসামি, আজকে ফাঁসি, কিন্তু তাকে আজকে জজের চেয়ারে বসাই দেয়। কি ব্যাপার যে আব্দুর রহমান, তুমি এমন কি কাজ করলা যেই কাজের বিনিময় আমি জীবনে নবীজিকে স্বপ্নে দেখলাম না, কিন্তু আজকে তোমার জন্য আমি নবীজিকে স্বপ্নের যুগে দেখতে পাইলাম। তুমি এমন কি কাজ করলা? আব্দুর রহমান ডাকাত সবকিছু খুলে বললেন, আমি তেমন কোনো কাজ করি নাই। একটা মেয়ে, তিনি ছিলেন নবীজির বংশধর, তার উপরে জেনা ব্যভিচারে লিপ্ত হইতাম। এমনি মুহূর্তে মেয়েটা অনুরোধ করছে যে তোমরা আমাকে আমার উপর আক্রমণ করিও না, আমি আখিরি জমানার নবীর বংশধর। যখন এই আখিরি জমানার নবীর বংশধর পরিচয় দিলেন, এই পরিচয় পাইয়া আমি মেয়েটাকে বাঁচাই রাখলাম, যার জন্য আমি দুইটা ডাকাতকে কতল করিয়া ফেলাইছি। আমি এত অপরাধ করলাম, কিন্তু আমি একটাই উপকার করছি, আমার জীবনে ভালো আর কোনো কাজ আমি করি না, কিন্তু একটা মেয়ে আখিরি জমানার নবীর বংশধর পরিচয় দেওয়ার কারণে তাকে বাঁচাই রাখলাম, এতটুকুই আমি উপকার করলাম। বাবা, তুমি যেই কাজটা করছো ভালো কাজ করছো, কিন্তু জীবনে ওই নবীজির ইবাদত ছাড়িও না, নবীজিকে ভুলিও না, নবীজির মায়া মহব্বত ছাড়িও না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা কখনো ছাইড়ে দিও না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান, টাকা পয়সা, অর্থ সম্পদ, এই সব কিছু বাদ দিয়ে আগে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি জীবনের চাইতে ভালোবাসো। যদি তাকে বেশি জীবনের চাইতে ভালোবাসতে পারো, কবরে, হাসরে, মিজানে।